ফাইনালি দীর্ঘ পথ অতিক্রম করে আয়া পৌঁছলাম কুম্ভতে। তো এই জায়গা মামাতো ভাই, দিদা তো ওইদিকে, তারা লইতে পারছি না ভিডিওতে, কিন্তু এ হইছে মামাতো ভাই এদিকে, তারে আদর করে ডাহি সল্টু। তারপরে বিশাল করে আরো লোক আছে, আমার বাড়ির এনের লোক আছে, হয়তো তারা আছে, অফিস টিলার তাইনও আছে। আপনার নামটা?
কমলেশ ধর।
কমলেশ ধর। আপনার?
অভিজিৎ পাল।
অভিজিৎ পাল। তো এখানে আইয়া যখন নিজের এরিয়ার মানুষের লগে দেওয়া, তখন আছে না একটু আনন্দ হয়। তো এ হইছে গঙ্গা, আর সঙ্গম তো ওইদিকে হইছে।
না, ওইদিকে।
ওইদিকে নেই? হ্যাঁ। ও, আইলে কিছু আছে না, বোঝা যায় না কোন দিকে কিতা। তো এখনে আছি যে জায়গাতে, এটা হইছে শিব শক্তি আখাড়ে।
শিবশক্তি সেবাধাম।
সেবাধাম। তো এখনে যাই, ওই তার বলে কয়েকটা বলে ফটো তুলে দিতাম, তো ভালোই লাগলো। এ হইছে কুম্ভর, মানুষ নাই যদিও, ওখানে আজকে 24 তারিখ, মানুষ এত নাই। আচ্ছা সল্টু, তোর আসল নামটা কি তোরে?
দেবাদীপ চক্রবর্তী।
দেবাদীপ, দেবাদীপ। কিন্তু তারে তো ডাহি সল্টু কইয়া।
পপুলার নাম।
তো চলো, তারে কয়েকটা ফটো তুললা দে। আর অনেক পথ পাড়ি দিয়া আয়া পৌঁছলাম মহাকুম্ভের দ্বিতীয়বারের যাত্রা। তবে একটা জিনিস, যেরকম চিন্তা ভাবনা আছিল যে লাস্ট স্নান, শিবরাত্রির স্নান, মানুষ অনেক হইব, সেরকম ভাবে কিন্তু এখনো ভিড় লক্ষ্য করা গেছে না। আজকে 24 তারিখ, হয়তো বা কালকের থেকে শুরু হইব ভিড়টা। তো
আজকে তো সবাই ফ্লাইটে উঠবো।
যারাই আইতাছেন, আইয়েন, তাড়াহুড়া করেন না, আপনারার লাইগা স্নানের জল রাখা হইব। ঠিক আছে, বাই।